মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
মাত্র তিনশো। সবজি গররা, সবজি গররা দর্শক মাত্র তিনশো টাকা।
সবজি
আজকে ইলেকট্রিক্যাল চিপ ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন দেখেন ট্যাগটা, এই যে বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো।
আর কিছু বলা লাগবো?
সারানপুরি আর রামপুরি টোটাল দুই পেয়ার।
জি, দুই পেয়ার।
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে কয় টাকা রাখবেন?
পরের পেয়ারটা
পরে সাপ চোখের চুইনা চুইঠাল একটা পেয়ার কত চাচ্ছেন এই চুইনা চুইঠাল? দর্শক এই বাচ্চাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সালেরা টেডি আর রয়্যাল টেডি মাদির পেয়ার,
ইনশাল্লাহ ভাই, এগুলার ভাই বোন বাপ মা যা আছে সব ছাড়া ছিল।
সব ছাড়া আছে।
অ্যালুমিনিয়াম সিলভার মাদি বাচ্চা
তারপরে সিলভার অ্যালুমিনিয়াম মানে রাব্বানি পাঙ্কি, এই জোড়াটা আজকে নিতে পারবেন। চোখ নাক মুখ ভালোভাবে দেখেন, একেবারে same to same carbon copy silver একটা পেয়ার দেখেন, নর মাদি দুইটা নাক মুখ ভালোভাবে দেখেন, তারপরে কবুতর নেন।
দেখেন,
এটাও ট্যাগ লাগানো আছে।
সার্চ দিয়া দেখা নিব ইনশাল্লাহ।
কয় কয়টা রেস করা আছে?
তিনটা রেস করা আছে,
রেসার আফসান গ্রিজেল রেসার আনার চোখের, মাশাআল্লাহ খুব সুন্দর কালো দোবাস একটা পেয়ার।
আফসান গ্রিজেল রেসার।
কত চাচ্ছেন? ইনশাআল্লাহ উড়বে দর্শক। রামপুরি একটা পেয়ার, আর রামপুরি কবুতর প্রচুর ফ্লাইং করে, পাকিস্তানি কবুতরগুলো মূলত অনেক ফ্লাইং করে, এটা আপনারা কম বেশ কিন্তু সবাই জানে।
জি ভাই, বাচ্চা কিন্তু বের হয় সবজি গররা আর কালো গররা।
মাদি ও লাল গিয়ারে কালো গররা একটা পেয়ার, মাদির বাচ্চা সব। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। যথারীতি একেবারে আহাদ ভাইয়ের লফটে আসছি। আজকে যারা রেস করা রেসার, একেবারে অফিসিয়ালি রেস করা রেসার খুঁজছেন, আজকে প্রচুর পরিমাণ আফসান গ্রিজেল রেসার আহাদ ভাই কিন্তু এক বাসা থেকে মাত্র নিয়ে আসলো। প্রায় চৌত্রিশ পিস আফসান গ্রিজেল রেসার একেবারে অফিসিয়ালি রেস করা কিছু কবুতর পাবেন। এই যে এখানে বাঘা গ্রিজেল রেসার আছে, এখানে আফসান গ্রিজেল রেসার আছে, এবং এই দাপড়িতে যদি দেখি, এই দাপড়িতেও প্রচুর আফসান গ্রিজেল রেসার আছে। তো যাদের লাগবে তারা নেবেন। এছাড়া হাইফ্লায়ার গিরিবাজ কবুতর, সিলভার কালারিং গিরিবাজ কবুতর মোটামুটি সবই পাবেন। তো চলুন আমরা দেরি না করে আহাদ ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই? কয় পিস আফসান গ্রিজেল রেসার আনছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, জান আল্লাহ ভালো আনছিলাম ভাই, যেটা সত্যি কথা ষাট পিস আনছিলাম, এর মধ্যে এখন চৌত্রিশটা আছে,
আচ্ছা, চৌত্রিশটা আছে, বাকিগুলা সেল, বাকিগুলো একজনে নিয়ে গেছে।
একজনে নিয়ে গেছে।
এগুলো কি সব রেস করা?
একবারে টেক নাম্বার সার্চ দিয়ে ইনশাল্লাহ নিয়ে দিব।
একদম যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
দর্শক প্রচুর আফসান গ্রিজেল রেসার আছে, যারা অফিসিয়ালি রেস করা রেসার খুঁজছেন আজকে কিন্তু আফসান গ্রিজেল রেসার নিতে পারেন। তাছাড়া যারা নিতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা তো আর সবগুলো একসাথে এক ভিডিওতে দেখাবো না, স্বল্প সংখ্যক কিছু দেখাবো, আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। কি দেখান, কি দেখান? এটা ইলেকট্রিক্যাল চিপ ট্যাগ লাগানো। দেখি ট্যাগটা দেখি, ক্লাবের ট্যাগটা দেখি,
সার্চ দিয়ে নিব ভাই,
বিআরপিও ক্লাবের
বিআরপি ও এল ক্লাবের, ঠিক আছে, নাম্বারটা বলুন না লাস্টে।
দেখি, দাঁড়ান আমার কাছে ছাড়েন। ওয়ান টু নাইন সেভেন, আমরা চেক করে নিব, অসুবিধা নাই। One one two nine triple seven আপনারা চেক করে অবশ্যই নেবেন। ইলেকট্রিক্যাল চিপ ট্যাগ লাগানো আছে। একটু কবুতরটা দেখান তো ভাই।
আফসান গ্রিজেল রেসার, নর না মাদি?
মাশাআল্লাহ
এটা একদম অফিসিয়ালি রেস করা,
নর। এরকম অনেক আছে, শুধু এখানে না ভাই, ওই যে ওখানেও রাখছি।
প্রচুর আছে। এইখানেও আপনাদের জন্য রাখা হয়েছে সব মাদি, আর এই পাশে নর, নর।
সব মাদি, সব মাদি, সব নর, নর কম মাদি বেশি।
আচ্ছা আহাদ ভাই, আচ্ছা আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে সুপার হট কালেকশন থাকবে ইনশাল্লাহ, ছাড়াছাড়ি লাইন, কালারিং অল্প কিছু আছে ইনশাল্লাহ।
হুম
দেখতে পারতেছেন আমার ঘর পুরো খালি, বেশিরভাগ গত ভিডিওতে ইনশাল্লাহ বেশিরভাগ কবুতর সেল হয়ে গেছে আল্লাহর রহমতে।
হুম আলহামদুলিল্লাহ,
যা আছে যেভাবে দিয়েছে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। আর আমার থেকে ইনশাল্লাহ ডিম বাচ্চার কথা বলা লাগবে না, নিশ্চিন্তায় ডিম বাচ্চা জোড়া জোড়া গ্যারান্টি সহকারে নেবেন। কারণ আমি দুই টাকা বেশি দিয়ে কিনি, এরকম রেস করা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ওয়ারেন্টির কবুতর আমি বিক্রি করি না।
ঠিক আছে। আপনার mobile number, location?
Mobile number হচ্ছে zero one double three nine three double nine five nine zero. এটা ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই বিকাশ। ও সরি, ইমোটা নাই, ইমোটা করা লাগবে ইনশাল্লাহ। বাকিটা ফোন দিয়ে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে। আর লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ, হাসনাবাদ সেন্টার গলি ষোলো নম্বর গলিতে।
ঠিক আছে,
নিশ্চিন্তায়, নির্দ্বিধায়, নির্ভয়ে, নির্ভেজাল মুক্ত ইনশাল্লাহ নিশ্চিন্তায় করবো নেবেন।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে।
জি ইনশাল্লাহ।
রহমান রহিম। আহাদ ভাই কি দিলেন শুরুতেই?
জি ভাইজান, চুই না চুইঠাল
চুইনা চুইঠাল জোড়া, একদম চুইনা চুইঠাল রানিং জোড়া না?
একদম। জি রানিং পেয়ার,
রানিং একটা পেয়ার চুইনা চুইঠাল, দোনোটাই কি সাপ চোখ? দোনোটাই সাপ চোখের, একেবারে সাপ চোখের চুইনা চুইঠাল একটা পেয়ার।
একদম সাপ চোখের ভাই।
কত চাচ্ছেন এই চুইনা চুইঠাল পেয়ারটা ভাই আজকে?
দাম চাইলে দুই হাজার আঠারোশো, নিলে মাত্র এক হাজার টাকা।
নিলে মাত্র এক হাজার টাকা।
জি ভাই, জি মাত্র এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
চুইনা চুইঠাল একটা জোড়া, একদম এক হাজার টাকা। ডিম বাচ্চা শিওর আছে তো? মাত্র এক হাজার টাকা করে দর্শক চুইনা চুইঠাল একদম সাপ চোখের।
জি
ভিডিওর শুরুতেই কিন্তু কম দামে দিয়ে দিলেন আপনি। ভাইয়া কি আসলো ভাইয়া?
জি ভাইয়া, ঝাঁক, কালো ঝাঁক, নর, এই যে মাদি, গলা কষা
কালো ঝাঁক, নর, মাদি, গলা কষা, গলা কষা কালো ঝাঁক একটা পেয়ার, নর মাদি দুইটাই গলা কষে, একদম গলা কষা কালো ঝাঁক একটা পেয়ার, রানিং তো।
একদম। এক ভাই অ্যাক্টিভিটিসটা দেখেন ইনশাল্লাহ, রানিং মানে
অ্যাক্টিভিটিসটা দেখেন দর্শক, নর মাদি দুটাই কিন্তু গলা বাড়ি দেয়। এগুলো ফ্লাইং করানো যায়।
জি অবশ্যই ফ্লাইং টাইম।
কত যাচ্ছেন গলা কষা কালো ঝাঁক পেয়ারটা আজকে?
এই জোড়াটা দাম চাইলে চার হাজার টাকা, নিব আজকে একবারে সুলভ মূল্যে ইনশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা, ষোলোশো, বরাবর পনেরোশো ইনশাল্লাহ।
নিলে নিলে কত? কত? দুই হাজার টাকা। কালো ঝাঁক একটা পেয়ার আঠারোশো টাকা, ষোলোশো, পনেরোশো টাকা দর্শক কালো ঝাঁক গলা কষা একটা পেয়ার পেয়ে যাচ্ছেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। নটটা হচ্ছে এই যে দেখেন নট, এই হচ্ছে মাদি, একদম পনেরোশো।
মাদি, মাত্র পনেরোশো টাকা।
বড় ভাই কি দিলেন এটা ভাইজান?
জি ভাইজান, এটা হচ্ছে সাপচিলা, সাপচিলা নর,
সাপচিলা, নর না মাদি? নর, সাপচিলা একটা নর। এটা কি মাদিটা?
সাপচিলা মাদি
সাপচিলা মাদি জোড়া, একেবারে সাপচিলা জোড়া, রানিং একটা জোড়া, রানিং একটা পেয়ার সাপচিলা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার।
একদম ভাই। জি একদম।
এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ, এই নরের চোখ। এগুলো ফ্লাইং কেমন আছে ভাই?
এগুলো ফ্লাইং এর থেকে হচ্ছে ছাড়াছাড়ির জন্য আছে।
ছাড়াছাড়ির জন্য বেস্ট হবে একটা পেয়ার, সাপচিলা একটা পেয়ার।
জি ভাই, সাপচিলা মাদি, আরেক পিস মাদি।
এটা কি সাপচিলা মাদি? আরও এক পিস মাদি দর্শক দেখেন, টোটাল হচ্ছে দুইটা মাদি একটা নর।
জি, জোড়াটা একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জোড়াটা কত চান? পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আর এক হাজার টাকা।
আর সিঙ্গেল মাদিটা একদম এক হাজার টাকা।
তিনটা একসাথে নিলে একবারই পঁচিশশো।
তিনটা একসাথে নিব একদম পঁচিশশো টাকা। জি, সদাই বিদায়,
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। তিন পিস সাপচিলা কবুতর আজকে মাত্র পঁচিশশো টাকা, ছাড়াছাড়ি ব্লাড লাইনের।
পঁচিশশো টাকা। জি
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, রেসার রেসার আফসান গ্রিজেল রেসার, আনার চোখের।
জি ভাইজান, রেসার, আফসান গ্রিজেল রেসার। জি ভাই, এটা নর, এটা
নর কোনটা মাদি কোনটা? মাদিটা ছাড়েন তো। এই হচ্ছে দর্শক আফসান গ্রিজেল রেসার, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা।
নর, মাদি, একদম রানিং পেয়ার।
একেবারে রানিং পেয়ার, একেবারে রানিং একটা পেয়ার আফসান গ্রিজেল রেসার, একদম আনার চোখের।
জি ভাই,
কত চান এই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা ভাই আজকে?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি নেবেন না,
ডিম বাচ্চা গ্যারান্টি আসেনি? ও মাশাআল্লাহ, একদম বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে ইনশাল্লাহ।
দেখেন বাচ্চাটাও কিন্তু আফসান গ্রিজেল রেসার হয়ে গেছে, একেবারে বাবা মার মতো হয়ে গেছে।
জি,
কত চান এই বাচ্চা সহ আফসান গ্রিজেল রেসার
এই জোড়াটা কোনো দামাদামি নেই, দাম করলে হয়েছে পাঁচ হাজার টাকা, এবার একদম মাত্র তিন হাজার টাকা।
নিলে? মাত্র তিন হাজার।
জি, বাচ্চা সহ দিয়ে, জি বাচ্চা সহ দিয়ে দিবেন
বাচ্চাটা বাচ্চা সহ দিয়ে দিবেন? বাচ্চা সহ পেয়ে যাবেন দর্শক আফসান গ্রিজেল রেসার একটা পেয়ার, একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
ভাইয়া কি আসলো এবার?
জি ভাইজান, সিলভার গোলা জোড়া।
সিলভার গলা জোড়া, সবুজ গলা আর কি, সবুজ গলা সিলভার গলা একটা জোড়া, মাশাল্লাহ।
জি জি
এগুলো তো ছাড়াছাড়ি লাইনের।
জি ভাই, ওই যে রং মারা আছে,
নজর কিন্তু অনেক ভালো দর্শক, দেখেন একদম বিন্দুমণির নটটা।
এত কিছু বললেন না ভাই, না ভাই মিক্সড, মাত্র আটশো।
এত কিছু বলবো না, দাম দিবেন কত? মাত্র আটশো।
জি,
তাহলে তো ভাই কিছু বলাই যাব না, জানিবেন সেটাই লাভ, পুরাটাই লাভ।
পুরোটাই লাভ,
দর্শক দেখেন সিলভার গলা একটা পেয়ার, ছাড়াছাড়ি লাইনের একটা কবুতর, কত বলেন?
মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র। ডিম দিব তো,
জোড়ায় জোড়ায় গ্যারান্টি ভাই, তাহলে ছাড়লেই যাবো গা।
উড়বো তো, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা দর্শক, এত সুন্দর একটা কবুতর মাশাল্লাহ।
জি ভাই,
বড় ভাই দোবাস, দোবাস, কালো দোবাস জোড়া, একদম রানিং একটা পেয়ার কালো দোবাস।
জি ভাই, দো বাস, কালো দো বাস জোড়া।
দর্শক আজকের কবুতরগুলো এখন পর্যন্ত যেটা ডাক ছাড়লাম সেটাই ডাকাডাকি করতেছে, একেবারে অ্যাক্টিভ একটা পেয়ার মাশাল্লাহ।
জি ভাই,
খুব সুন্দর কালো দোবাস একটা পেয়ার। কত চাচ্ছেন এই কালো দোবাস কালারিং কবুতরটা?
চাও চাই নেই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি জি,
কালো দোবাস, কালো দোবাস ফুল ফ্রেশ একটা পেয়ার পেয়ে যাবেন দর্শক মাত্র আটশো টাকা। এত সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার। এটা নর, এটা মাদি, মাত্র আটশো টাকা।
এটা মাদি, আটশো টাকা।
বড় ভাই এইভাবে সাজুগুজু করে রেখে দিয়েছেন, ডিমের ব্যবসা শুরু করেছেন।
জি ভাই, ডিমের ব্যবসা শুরু করে দিছি ভাই।
কি কবুতর এটা ভাই?
সিলভার খাকি
সিলভার খাকি। ডিম নিয়ে বসা না বাচ্চা পুচ্চা ফুটছে?
এগুলো ধরি না ভাই।
ডিম নিয়ে বসা দর্শক, ডিম কিন্তু জমে গেছে। সিলভার দুধ খাকি একটা পেয়ার।
জি জি ইনশাল্লাহ।
চলেন ভিডিওর কাছে যাই। এটা নর না মাদি ভাই খাকিটা?
এটা নর ভাই।
এই খাকি এটা হচ্ছে নর, মাদিটা দেন।
জি অবশ্যই।
এই হচ্ছে মাদিটা জোড়া।
জোড়া।
দর্শক দুইটা ডিম আছে, ডিম কি পাবো?
জি অবশ্যই দিয়ে দিবি।
দর্শক এইটার ডিম কিন্তু পেয়ে যাবেন। এই খাকি ফ্লাইং করে কিরকম ভাই?
এগুলো তিন ঘন্টা প্লাস ইনশাল্লাহ।
তিন ঘন্টা প্লাস ফ্লাইং করে। কত চান এই দুধ খাকি পেয়ারটা আজকে নিলে?
এই জোড়াটার দাম চলে তিন হাজার, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, সদাই বিদায়, সদাই বিদায়।
জি সদাই বিদায়।
দর্শক একদম পঁচিশশো টাকা হলে এই দুধ খাকি জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন, সাথে দুইটা ডিমও পাবেন, ডিম ফ্রি।
ডিম ডিম ফ্রি।
বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, আইসা পড়লাম পাকিস্তানে, রামপুরি নর।
পাকিস্তানে রামপুরি নর না মাদি? নর, মাদিরা দেন না।
জি অবশ্যই দিব ভাই।
এই হচ্ছে রামপুরি একটা জোড়া।
জি এগুলা পাঁচ ঘন্টা ইনশাল্লাহ।
কতক্ষণ উড়বে এগুলা? পাঁচ ঘন্টা ইনশাল্লাহ উড়বে। দর্শক রামপুরি একটা পেয়ার, আর রামপুরি কবুতর প্রচুর ফ্লাইং করে। পাকিস্তানি কবুতরগুলো মূলত অনেক ফ্লাইং করে, এটা আপনারা কম বেশ কিন্তু সবাই জানেন। কত চান এই পাকিস্তানি রামপুরি জোড়াটা আজকে নিলে?
দাম চাইলে চার হাজার টাকা, একদম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি
পাকিস্তানি রামপুরি একটা পেয়ার একদম দুই হাজার।
জি ভাই, একটু বইলা দেই, এগো রামপুরি মাদিটা হচ্ছে টেডি আর হচ্ছে রামপুরে দিয়ে করা, ঠিক আছে, আর ওইটা হচ্ছে রামপুরি,
বলেন। আচ্ছা রামপুরি একদম মাত্র দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার টাকা।
বড় ভাই মুসালদম, চুইঠাল কালো মুসালদম, এটা নর না মাদি?
জি ভাইজান, মুসালদম। জি ভাইজান, এটা নর ভাই, বারোটা
লেজ কয়টা? বারোটা। এটা বারোটা আছে।
বারোটা। জি ভাই, এটা মাদি
এটা মাদি, মাদি। দর্শক কালো মুসালদম, এটা কি পাথর চোখের?
একদম।
একদম পাথর চোখের কালো মুসালদম মাদি, বারো বারো লেজ ফ্রেশ আছে।
জি না, ডিম বাচ্চা করে নাই, এটা আমি নতুন জোড়া দিছি আলাদা আলাদা।
ডিম বাচ্চা করছে এগুলা, নতুন জোড়া দিচ্ছেন, তবে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো?
জি ইনশাল্লাহ।
কত চান এই কালো মুসালদম বারো বারো লেজ ফ্রেশ একটা পেয়ার
এই জোড়াটার দাম ছিল দুই হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, তেরোশো টাকা ইনশাল্লাহ।
নিলে? মাত্র পনেরোশো, চোদ্দোশো টাকা, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় কালো মুসালদম বারো বারো লেজ ফ্রেশ।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
দর্শক চুইঠাল কালো মুসালদম একটা পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
বারোটা বারোটা লেজ কিন্তু একেবারেই সাদা। বড় ভাই কালো গররা, চুইঠাল কালো গররা, নর না মাদি?
জি ভাইজান, কালো গররা। জি ভাই, নর, সাপচোক লাল গিয়া লাল পট্টি।
এটা মাদিরা দেন। সাপচোক লাল গিয়ার লাল পট্টি চুইঠাল কালো গররা নর।
জি এ হচ্ছে মাদি।
এই হচ্ছে মাদি, মাদিও তো লাল গিয়ারের, মাদিও লাল গিয়ারের কালো গররা একটা পেয়ার মাদির বাচ্চা সবজি গররা কালো গররা বের হয়।
জি ভাই, বাচ্চা কিন্তু বের হয় সবজি গররা আর কালো গররা। জি ভাই,
দেখেন দর্শক একাধিক কালারের বাচ্চা পাবেন এই কালো গররা পেয়ার থেকে। কত চান এই কালো গররা পেয়ারটা আজকে নিলে?
দাম চাইলে পাঁচ হাজার টাকা নিব ভাই।
নিব, কমা দিলেই নিব।
এই যে দেখেন ওর বাচ্চা, এই যে ওর বাচ্চা, একটা সবজি করা একটা কালো করা বেরিয়েছে।
একটা সবজি গররা একটা কালো গররা বাচ্চা বের হয়েছে। এই বাচ্চা দুইটা দিবেন?
জি ভাই, না ভাই বাচ্চা দিব না,
বাচ্চা দিবেন না। এবার বলেন কত চাচ্ছেন?
একদম কোনো দাম নেই, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, শুধু জোড়াটাই পাবেন, বাচ্চা পাবেন না।
জি শুধু জোড়াটা না, আজকের জন্য পঁচিশশো বাইশশো ইনশাআল্লাহ।
একদম পঁচিশশো, বাইশশো, চুইঠাল কালো গররা সাপ চোখের জোড়া মাত্র বাইশশো টাকা।
একটা কথা বলে দেই ভাই, যে ভাই নিব বলে টাকা দেয় নাই সেই ভাইয়ের কাছে কবুতর বেচুন না,
হুম না, যে টাকা দিবেন কবুতর তার।
শুধু কবুতর তার।
মাত্র বাইশশো টাকা। বড় ভাই এবার কি ভাই?
জি ভাই, নাপ্তা ভাই।
নাপ্তা, সিলভার নাপ্তা, বা অনেকে বাবরা বলে থাকে এগুলা।
জি, সিলভার নাপ্তা। জি ভাই, জোড়া ছাড়া ছেড়ে লাইনের ভাই,
জোড়া, এগুলো কি ছাড়া ছাড়ি লাইনের? ছাড়েন তো কবুতরগুলো একটু দেখি। এটা কি ছাড়ছেন?
এটা নর।
এটা নর, মাদিরা ছাড়েন এবার একটু। নাপ্তা বাবরা একটা পেয়ার, অনেকে নাপ্তা জানেন, অনেকে বাবরা বলে চিনেন, যে যেভাবে চিনবেন সেভাবে নেবেন।
জি, সেভাবে কিনবেন ছাড়া ছাড়ির জন্য ভাই
উড়বে তো ভালোই। সারা ছাড়ির জন্য কত চাচ্ছেন এই বাবরা পেয়ারটা আজকে?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
জি ভাই, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায়, একদম দুই হাজার। এটা আবার কি দিলেন?
নাপ্তা বাঘা।
নাপ্তা বাঘা নর।
জি, নর।
এটার মাদি আছে?
না ভাই,
এটার মাদি নাই। মাদিটা কত, নরটা কত চান?
একদম পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। তিন পিস একসাথে নিলে মাত্র তিন হাজার, একদম তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। জি, মাত্র তিন হাজার টাকা। কিন্তু ভাইঙ্গা নর নিবো একদম পনেরোশো, আর ওই জোড়া নিবো একদম দুই হাজার।
ফ্লাইং গ্যারান্টি দিবেন তো?
সব কিছুর গ্যারান্টি আছে ইনশাল্লাহ। ওই যে টেক নাম্বার যার কবুতর তার নাম্বারই দেওয়া আছে ইনশাল্লাহ।
একদম তিন হাজার টাকা তিন পিস কবুতর।
জি জি ভাই, রামপুরি নর।
বড় ভাই এটা কি দিলেন? রামপুরি নর, সাপপিটের, সাপপিটের রামপুরি নর।
জি,
মাদিটা দেন না, এ হচ্ছে মাদি, জাবরা রামপুরি মাদি।
জাবরা রামপুরি মাদি। জি,
দেখেন দর্শক, দেখেন কবুতর আগে দেখবেন তারপরে কবুতর কিনবেন, বারবার দেখে একবার নিবেন।
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। জি জি, একদম running pair, guarantee.
একদম রানিং জোড়া, flying time, ডিম বাচ্চা শিওর আছে ভাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
কত চান এই রামপুরি পেয়ারটা ভাই আজকে?
একদম কোনো দামাদের নেই, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার পঁচিশশো টাকা।
আজকের জন্য পঁচিশশো টাকা। জি পঁচিশশো টাকা।
একটু সুযোগ করে দিবেন না ভাই?
জি ভাই, সুযোগ তো অবশ্যই করে দিব।
একটু সুযোগ করে দেন। এটা কি সাহারানপুরি?
নীলা সাহারানপুরি,
নীলা সাহারানপুরি, নর না মাদি?
এটা হচ্ছে নর,
নর, নর কবুতর দর্শক, নীলা সাহারানপুরি। মাদি আছে এটার?
অবশ্যই দিমু ভাই। টুপিদার সাহারানপুরি মাদি,
টুপিদার সাহারানপুরি মাদি, একদম ক্রিম চোখের,
একদম ক্রিম চোখের, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট একটা মাদি কবুতর। সাহারানপুরি আর রামপুরি টোটাল দুই পেয়ার।
জি, দুই পেয়ার।
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে কয় টাকা রাখবেন কোন?
পরের পেয়ারটা কম না ভাই, একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো। পঁচিশ আর পনেরো হয় চার হাজার।
চার হাজার, মাত্র সাড়ে তিন হাজার।
দুই পেয়ার একসাথে নিলে মাত্র সাড়ে তিন হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট একদম।
জি ভাই ইনশাল্লাহ, মাত্র
ডিম বাচ্চা গ্যারান্টি আছে একদম।
অবশ্যই
সাড়ে তিন হাজার টাকা হলে দর্শক এক জোড়া রামপুরি, এক জোড়া সাহারানপুরি নিতে পারবেন আজকে।
সাহারানপুর।
বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, সালার আটেডি নর।
সালেরা টেডি নর,
জি, রয়্যাল টেডি মাদি।
রয়্যাল টেডি মাদি, পাকিস্তানি টেডি কবুতর, পাকিস্তানি টেডি একটা পেয়ার দর্শক।
জি
সালেরা টেডিটা হচ্ছে নর আর রয়্যাল টেডিটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
এগুলা ফ্লাই টাইম কেমন আছে ভাই?
এগুলা পাঁচ ঘন্টা প্লাস ইনশাল্লাহ।
পাঁচ ঘন্টা প্লাস ফ্লাইং আছে। ডিম বাচ্চা করছে?
বাচ্চা সহ এই বাচ্চা দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
দর্শক এই বাচ্চাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সালেরা টেডি আর রয়্যাল টেডি মাদির পেয়ার। কত চাচ্ছেন এই বাচ্চা বুচ্চা সহকারে পেয়ারটা?
বাচ্চা সহ একদম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার, একদম তিন হাজার, মাত্র তিন হাজার টাকা হলে সালেরা টেডি রয়্যাল টেডি জোড়া, সাথে আছে বাচ্চা, একেবারে তিন হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
আদ ভাই এবার আবারও আফসান গ্রিজেল রেসার, একদম আনার চোখের, দোনোটাই নর মাদি আনার চোখের।
জি ভাই, রেসার। জি,
নর কোনটা মাদি কোনটা? এখানে নরটা আগে ছাড়েন।
এটা নর।
সাইজ কি দেখছেন, কি বিশাল সাইজের আফসান গ্রিজেল রেসার। মাদিরা দিবেন?
জি অবশ্যই।
দেন না, মাদিরা দেন। এই হচ্ছে আফসান গ্রিজেল রেসার মাদি জোড়া।
জি জোড়া।
ভাই সাইজ কি এত বড় কে ভাই?
ভাই এগুলার ভাই বোন বাপ মা যা আছে সব ছাড়া ছিল।
সব ছাড়াছাড়ি, সে রেস করা, পাল্লা টস করা, আরো ইনশাল্লাহ পাবেন।
আসতেছে আসতেছে আরো আসতেছে ইনশাল্লাহ।
কত চান এই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা?
ভাই আফসান গ্রিজেল না সিলভার,
একদম আফসান গ্রিজেল রেসার, ডিম বাচ্চা শিওর আছে ভাই?
জোড়া জোড়া গ্যারান্টি আছে।
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই আজকে?
এই জোড়াটা দাম চাইলে ছয় হাজার টাকা, একদম চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা,
নিলে একবারই চার হাজার। একেবারে দেখেন না, পুরাই সিলভার আফসান গ্রিজেল রেসার একটা পেয়ার, নাক মুখ দেখেন কি মোটার, সাইজটা কি মাশাল্লাহ। একবারে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
বড় ভাই গিয়াসুল্লি, চুইঠাল, মুজোয়ালা, লালপট্টি, একেবারে সবই আছে এটার ভিতরে।
জি ভাই, চুইঠাল লালপট্টিওয়ালা। জি কয়টা কম ভাই, সবই আছে, মাত্র পাঁচশো, পাঁচশো।
বিশেষ করে কালারটা দেখেন, মাত্র গিয়াসুল্লি চুইঠাল ঝোপ্পা মুজোয়ালা নর মাত্র পাঁচশো।
জি পাঁচশো।
এটা আবার কি?
সবজি গররা, মাকড়া চোখের নর,
সবজি গররা, মাকড়া চোখে, নর না মাদি? নর। এটা জোড়া আছে মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
দর্শক কালারিং কবুতর দুইটাই কিন্তু নর কবুতর, যেটা নিবেন মাত্র পাঁচশো টাকা পিস। এটা কি?
খয়রা গলা চুইঠাল মাদি, একদম রানিং মাদি, একদম সাতশো।
খয়রা গলা চুইঠাল মাদি, মাদি রানিং মাদি। কত মাদিটা? একদম সাতশো, একদম সাতশো।
জি ভাই, সবজি গররা, দুই চশমা, নন্না মাদি, গ্যারান্টি নাই, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
সবজি গররা দুই চশমা, আচ্ছা মাত্র তিনশো। সবজি গররা, সবজি গররা দর্শক মাত্র তিনশো টাকা আজকে।
সবজি গররা।
বড় ভাই এটা কি?
জি ভাই, কালো গররা চুইঠাল মোল্টিং আছে, জোপা মুজা বলতে পারি না, মাত্র পাঁচশো টাকা, না চারশো টাকা।
মল্টিং আছে, ঝোপ্পা মুজোওয়ালা, নর না মাদি? কত এটা? নরমাদি শিওর না, মাত্র পাঁচশো, চারশো টাকা, মাত্র চারশো টাকায় কালো গররা নর।
জি ইনশাল্লাহ। আহাদ ভাই কিন্তু ভাওতাবাজি কথা বলে না, যেটা বলে সেটা বিক্রি করে
আচ্ছা নরমাদি হবে কিনা শিওর না।
না।
আচ্ছা এটা খাকি বাগা,
খাকি বাগা, জি বাগা খাকি বলে, জাবরা খাকি বলে, যে যেভাবে চিনে সেভাবে।
আচ্ছা নর না মাদি?
নর একদম দুই হাজার টাকা।
নর। কত? একদম দুই হাজার টাকা।
জি এই নরটা।
এই নটটা, এই নটটা একবারই দুই হাজার টাকা। দর্শক এখানে অনেকগুলো সিঙ্গেল কবুতর আছে, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারেন। এটা কি দিলেন ভাই?
মাকড়া চিলা, লেপা চিলা, অরেঞ্জ চিলা, যে যেমনি চিনেন।
মাকড়া চিলা, লেপা চিলা, অরেঞ্জ চিলা, যে যেভাবে চিনেন, ঝোপ্পা মুজোওয়ালা, নর না মাদি?
জি নর একদম আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
নর। কত নটটা? মাত্র আটশো টাকা, একবারই আটশো টাকা। বড় ভাই কি দিলেন ভাই এবার?
জি ভাই, সবুজ গোলা নর ভাই,
সবুজ গলা নর না মাদি? এটা সবুজ গলা একটা নর কবুতর, এটা মাদি।
মাদি একদম
এ দুটা জোড়া, একদম রানিং একটা জোড়া সবুজ গলা। দর্শক দেখেন, উড়বে তো, ছাড়াছাড়ি করবেন, উড়াবেনও দর্শক।
ছাড়াছাড়ি করবে ইনশাআল্লাহ।
এটা নর,
সবুজ গোলা নর, জি, সবুজ গোলা মাদি, দুই জোড়া ইনশাআল্লাহ, দুই জোড়া, তিন জোড়া দিব ইনশাআল্লাহ।
এটা মাদি, দুই জোড়া প্যাকেজে যাবে। কয় জোড়া প্যাকেজ দিবেন? দুই জোড়াই দিবেন। দোনো জোড়াই কি ভাই রানিং?
যে এক জোড়া নিউ অ্যাডাল্ট, আরেক জোড়া হচ্ছে রানিং।
জোড়া নিউ এডাল।
দ্বিতীয় নাম্বার জোড়াটা নিউ অ্যাডাল্ট, প্রথম জোড়াটা রানিং।
আচ্ছা, খুব ছটফটে কবুতরগুলা ভাই।
জি ভাই,
কত চাচ্ছেন এই দুই পেয়ার ভাই আজকে?
কোনো দামাদামি নেই, একদম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
মাত্র এক দুই পেয়ার, দুই পেয়ার কবুতর মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
খালি নিবেন আর খালি উড়াবেন আর খালি ডিম বাচ্চা করবেন।
ভাই। এই যে এই জোড়াটা, এই জোড়াটার দাম আছে পনেরোশো টাকা,
হুম, আর আপনি দুই জোড়া দিলেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আদ ভাই, এটা কি ভাই?
জি ভাই, জিরা গলা পুরান জাত,
জিরা গলা, পুরান জাতের জিরা গলা, নর না মাদি? এটা
এটা মাদি।
মাদি কবুতর দর্শক, জিরা গলা একটা মাদি।
জি ভাই, যারা তিন ঘন্টা চার ঘন্টা উড়াতে চান বাড়ির উপরে, ছাড়াছাড়ি করতে চান, মনের মতো মনের মতো তৈরি করতে চান, তাদের জন্য এই কবুতর।
হুম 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 সিঙ্গেল, সিঙ্গেল মাদি, জোড়া আছে, মিঙ্গেল করে দেন না।
মাদি, সিঙ্গেল মাদি, মিঙ্গেল করে দিব।
এই যে দর্শক, একদম টকটকা লাল পট্টি,
জি ভাই,
একদম টকটকা লাল গিয়ারের, প্রচুর ফ্লাইং করা দেখেন, পাকগুলা দেখেন।
ভোরবেলা ছাড়বেন টাকা রিটার্ন। কারণ কি জানেন ভাই, এই কবুতর দুইটা হচ্ছে আমার খালতো ভাইয়ের কবুতর,
আপনি ফ্লাইং সম্পর্কে ধারণা আছে?
একবার হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
কত চান এই জিরা গলা পেয়ারটা
এই জোড়াটা দাম চাইলে চার হাজার টাকা, একদম মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
নিলে? মাত্র দুই হাজার। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম দুই হাজার টাকা হইলে জিরা গলা পেয়ারটা ফ্লাইং করার গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চাও গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। চাইলে চাইলে উড়ে দেখাই দিতে পারবেন।
দেখেন, মন ভরে নিবেন আর মন ভরে উড়াবেন। বড় ভাই, চুইনা চুইঠাল, ঝোপ্পা মুজোওয়ালা চুইনা চুইঠাল একটা জোড়া, মাশাল্লাহ দেখেন।
জি ভাই, জপ্পা মুজাল সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি, নন নাই।
জি না, একদম মাত্র এক হাজার টাকা।
কত চাচ্ছেন এই মাদিটা ভাই? মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
চুইনা চুইঠাল ঝোপ্পা মুজোওয়ালা একটা মাদি, একদম এক হাজার টাকা।
জি মাত্র এক হাজার টাকা।
প্রিয় কি আসলো প্রিয়?
জি প্রিয় রাব্বানি
রাব্বানি পাঙ্খি, নর না মাদি? এটা নটটা, মাদিটা দিবেন?
নর। জি অবশ্যই দিব ভাই।
এই যে মাদিটা দেখেন দর্শক, রাব্বানি পাঙ্খি একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি মাশাল্লাহ, বিগ সাইজের, দমবাজু সব কালো, বিগ সাইজের একটা জোড়া রাব্বানি পাঙ্খি।
লম্বা সব কালো। জি
এগুলা ডিম বাচ্চা করছে আগে পরে?
জি, ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা, ফুল ভাইব্রেশনের।
জি, এই জোড়াটা কোনো দামাদামি নেই, একদম মাত্র চার হাজার টাকা।
কত চান এই রাব্বানি পাঙ্খি পেয়ারটা আজকে? মাত্র চার হাজার।
জি মাত্র চার হাজার টাকা।
একবার এই চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলে রাব্বানি পাঙ্খি এই জোড়াটা আজকে নিতে পারবেন। চোখ নাক মুখ ভালোভাবে দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবেন তো?
ছাড়া ছাড়ি সহ
ছাড়াছাড়ি সহ গ্যারান্টি। আহাদ ভাই কি আসলো বড় ভাই?
জি ভাই, কালো গলা।
কালো গলা জোড়া, এটা কি নর না মাদি?
জি জোড়া, এটা মাদি, এটা নর, একদম রানিং পেয়ার, ডিম পারবো ইনশাল্লাহ আগামী সপ্তাহের আগে গ্যারান্টি,
এটা নর, একদম রানিং পেয়ার, ডিম পারবো ইনশাল্লাহ। কালো গলা একদম রানিং পেয়ার। কয়দিনের ভিতরে ডিম পারবো বললেন?
আগামী সপ্তাহের আগে ইনশাল্লাহ,
আগামী সপ্তাহের আগে। কত চাচ্ছেন এই কালো গলা পেয়ার আজকে?
একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা।
একবারে বলেন, একবারে বলেন। পনেরোশো।
জি গ্যারান্টি, ছাড়াছাড়িও guarantee।
ফ্লাই টাইম, fly time guarantee, ছাড়া ছেড়েও গ্যারান্টি। কালো গলা একটা পেয়ার,
ওই নরের পায়ে দেন ইনশাল্লাহ, তাহলে বুঝবেন।
এই যে দেখেন, একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আপনি রিকোয়েস্টে ভাই।
আহাদ ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, দিলবার দিলবার দিলবার, সবার দিলবার।
সিলভার, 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 আমাদের সিলভার।
জি
আচ্ছা জোড়া একেবারে same to same carbon copy silver একটা পেয়ার দেখেন, নর মাদি দুইটা নাক মুখ ভালোভাবে দেখেন, তারপরে কবুতর নেন।
দেখেন,
এই সুন্দর একটা সিলভার পেয়ার। এটা তো উড়ে না ভাই?
হুম ওরে মানে না হলে কি এগুলার বাচ্চা কেউ দশ হাজার টাকা পাচ্ছে?
উড়ে তো। আচ্ছা কত চাচ্ছেন এই সিলভার পেয়ারটা ভাই?
এই যে দেখেন ভাই,
হুম
বাচ্চা দেখছেন, এই বাচ্চা বলে দশ হাজার টাকা, আর আমরা রানিং পেয়ার দিব আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা। রানিং পেয়ার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
এরকম বাচ্চা বিক্রি করে ব্রিডাররা দশ হাজার টাকা। কার ঘরের কবুতর নাম বললাম না ইনশাল্লাহ, কারণ আমি কারো ক্ষতি করতে চাই না, ঠিক আছে?
অমুক ভাই তমুক ভাই। আচ্ছা
যে যেভাবে বিক্রি করে খুশি থাকে। আমি মাত্র আট হাজার টাকা জোড়া।
রানিং জোড়া আট হাজার টাকা, একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
জি আট হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ,
সিলভার একটা পেয়ার যারা নেবেন একদম আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
হাত ভাই এটা কি ভাই?
জি ভাই, Aluminium silver, এই যে দেখেন,
Aluminium silver, নর না মাদি এটা?
নর্মাদি হিসাব বলুম না ইনশাল্লাহ, পরেরটা পরে বুঝবেন।
আচ্ছা অ্যালুমিনিয়াম সিলভার একটা কবুতর। এবার বলেন নর না মাদি?
এটা হচ্ছে মাদি কবুতর,
মাদি কবুতর, অ্যালুমিনিয়াম সিলভার। দর্শক এই যে যে ভদ্রলোক কবুতর তার পায়ের ট্যাগ লাগানো আছে, আবার ধর্মু কেন?
ধরেন নর কবুতর, ধরেন নর কবুতর, ডাক দেখাই দিমু আজকে, ঠিক আছে?
না নর আর মাদি মিলে দিতে হবে তো। আচ্ছা কত চাচ্ছেন এটা?
এটা একদম কোনো দামাদামি নেই, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ফুল অ্যালুমিনিয়াম সিলভার,
জি
ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা কবুতর দর্শক, একদম ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
আর এটা
কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আট পরে চলে গেছে। হ্যাঁ দেখেন, সব দেখাই দিতেছি ইনশাল্লাহ।
হুম
আজকে যে না নিব সেই মিস করবো ইনশাল্লাহ, যে ভিডিও দেখবো সেই মিস করবো।
এটা নর না মাদি?
মাদি বাচ্চা আট পরের,
মাদি বাচ্চা সিলভার, আট পরে সিলভার মাদি বাচ্চা,
জি অ্যালুমিনিয়াম সিলভার মাদি বাচ্চা,
আট পরে সিলভার অ্যালুমিনিয়াম মাদি বাচ্চা। এটা তো নর।
নর না মাদি ওইটা থাক টু স্টে, ওইটা একদম ছয় হাজার টাকা।
আচ্ছা হুম
মাদিটা নিব আজকে, মানুষ মাদি পায় না, আর আমি মাদি বেচুম কম দামে ইনশাল্লাহ, মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
কত কত? তিন হাজার। আর জোড়া যদি নেই
জোড়া নিলে একদম আটটা তিন এগারো, ছয় আর তিন নয়।
ছয় আর তিন নয়, একসাথে নিলে কত?
জি, একসাথে নিব মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা তো হইলই দামে, একদম।
ওইটাই ভাই, এক জোড়া বাচ্চা দেখাইছি, বাচ্চা কি বাগা মাগার বাচ্চা বিক্রি করে মানুষ কত, দশ হাজার টাকা। আর আমরা কি দেখায় দিব ইনশাল্লাহ মাত্র নয় হাজার টাকা।
হুম, একদম নয় হাজার। আত ভাই, এটা কি ভাইয়া?
জি ভাই দেখেন মাশাআল্লাহ।
বাঘা গিরিজেল রেসার নর, মাদি আছে?
জি স্যার, জি অবশ্যই আছে।
এই যে দর্শক দেখেন, বাঘা গিরিজেল রেসার একটা মাদি কবুতর, একদম রানিং পেয়ার তো দোনোটা, একেবারে same to same carbon copy, নর মাদি দুইটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে।
জি ইনশাআল্লাহ।
আর বিশেষ করে আজকে প্রচুর পরিমাণ রেসার কবুতর আছে, আমরা সব দেখাবো না, অল্প কিছু দেখাবো। তাছাড়া আপনারা যদি বাসায় আসেন, চুনুমুনু চুনুমুনু সহ দিয়ে দিবেন, এটা খেয়াল নেবেন, দিবেন না?
চুনু মুনু। হ্যাঁ ভাই, না এটা খেয়ালাম
আচ্ছা, কত যাচ্ছেন বাঘা গ্রিজেল রেসার পেয়ারটা?
একদম পাঁচ হাজার টাকা, একবারে পাঁচ হাজার,
একবারই পাঁচ হাজার, দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
কোনো সুযোগ নেই।
বাঘা গিরিজেল
দাম করবেন দুইশো কম।
দুইশো কমবো, চার হাজার আটশো, চার হাজার আটশো টাকায় দর্শক।
ভাই যতই একদম কই ভাই লাভ হয় না, লসেই দেয়।
হয় না, দাম কমায় দিতে হয়, একদম চার হাজার আটশো।
জি জি ভাই, আফসান ফুল আফসান গ্রিজেল ভাই,
আত ভাই, আফসান গ্রিজেল নর নামা দিয়ে এটা, ফুল আফসান গ্রিজেল নর নামা দিয়ে এটা নর কবুতর।
নর।
দেখেন দর্শক, নাক মুখ কি মোটা, মাথা কত বড়, মাশাআল্লাহ। শর্ট লেজের লং ডিস্টেন্সের কবুতর।
জি ভাই, ফেদার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা দেখেন ফেদার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এই যে ব্যালেন্সটা দেখেন পুরো অ্যাকুরেট আছে না মাশাআল্লাহ।
জি ভাই,
পায়ে ট্যাগটুক আছে কোনো? ওরে খাইছে, ইলেকট্রিক্যাল চিপ ট্যাগ লাগানো দর্শক, ইলেকট্রিক্যাল চিপ ট্যাগ লাগানো আছে।
আর কিছু বলা লাগবো?
এই যে দেখেন, দেখেন ট্যাগটা, এই যে বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। ছাড়েন তো কবুতরটা, নর নামা দিয়ে এটা আফসান grizzle racer, electrical chip tag লাগানো একটা রেসার নর কবুতর দর্শক, একেবারে অফিসিয়ালি রেস করা একটা নর।
নর।
কত চান নরটা আজকে
আরে ভাই কি দেখামু ভাই কোন
ভাই? সুপার মিলি
ফেদার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
দেখেন, ফেদার কোয়ালিটি দেখেন, সুপার মিলি রেসার একটা নর নামা দিয়ে এটা, এটা হচ্ছে নর।
নর মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ দিলে
দেখেন ব্যালেন্সটা দেখেন, এটাও ট্যাগ লাগানো আছে।
সার্চ দিয়া দেখা নিব ইনশাল্লাহ।
কয় কয়টা রেস করা আছে?
তিনটা রেস করা আছে, আর ওইটা টুইস্ট রাখলাম, ওইটা ইনশাল্লাহ যা লাগবে যারা হচ্ছে সেই যোগাযোগ করবেন।
তিনটা রেস করা আছে। সেই যোগাযোগ করবেন। এটা তো ইলেকট্রিক্যাল চিপ ট্যাগ লাগানোই আছে। ছাড়েন তো, দুইটাই নর, একটা সুপার মিলি একটা আফসান গ্রিজেল।
দুইটাই নর
বাহ লাগছে লাগছে, এই লাইগো না, আরে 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 খাইছে রে ভাই, যুদ্ধ শুরু হয়ে গেছে,
ভাই, যুদ্ধ মানে করা লেভেলের যুদ্ধ
দ্বিতীয় বিশ্বযুদ্ধ। নটটা কত চান আফসান?
ভাই, নটটা পরে ভাই
নটটা পরে দিবেন, কিন্তু যে যুদ্ধ লাগছে ছাড়বো কেমন?
ছাড়েন ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ।
এই যে ছাড়া দিলাম,
এই যে দেখেন,
আফসান গ্রিজেল রেসার, এটা নর,
হুম আমার চোখের ডাউন শেপ, একবারে তোতা শেপের ভাই।
একেবারে আনার চোখের ডাউন শেপের, একদম তোতা শেপের একটা নর। এটা ট্যাগ টুক লাগানো আছে, এই যে
একবারে ডাইরেক্ট হয়েছে গিয়া যে নাম্বার দেওয়া আছে, এই যে কোড নাম্বারটা, এই কোড নাম্বার সার্চ দিব ইনশাল্লাহ, তারপরে হয়েছে গিয়া নিব কবুতর।
হুম হুম আচ্ছা, সব রেস করা।
জি, সব রেস করা।
আচ্ছা, আফসান গ্রিজেল রেসার, এটাও নর, এটাও নর।
এটাও নর।
আচ্ছা, এবার বলেন কোন নরটা কত চান?
এই নটটা তিন নাম্বার যে নটটা ছাড়ছি ওই নটটা একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
এই যে এই নটটা
আচ্ছা,
ডিম বাচ্চা সব গ্যারান্টি আছে, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর সুপার মিলিটা
সুপার মিল এটা একদম পাঁচ হাজার, ওই নটটা একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, যেটা মন চায় সেটা নেবেন।
যেটা মন চায় সেটা নিবে।
ভাই গোল্লা,
জি ভাই, যারা ডিম বাচ্চা এক কেজি দুইটা কবুতর দুইটা বাচ্চা এক কেজি সাইজের খাইতে চান তাদের জন্য এই পেয়ার।
হুম হুম গোল্লা পেয়ার, গোল্লা পেয়ার কয় জোড়া থাকবে গোল্লা?
জি, গোল্লা আজকে ইনশাল্লাহ দুই জোড়া দিয়ে দিব।
দুই জোড়া দিয়ে দিবেন না? এই জোড়াটা কত চাচ্ছেন এই গোল্লা জোড়াটা?
এই জোড়াটা কোনো দামাদামি নেই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
কিন্তু ওর যে বাচ্চা করে আলহামদুলিল্লাহ ভাই, ওই বাচ্চার দামই আছে এক হাজার টাকা।
হুম, একটু কম টম দিবেন না ভাই?
না ভাই, এগুলা ভাই এক হাজার টাকাই কম দিছি ইনশাল্লাহ, নিশ্চিন্তায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিব।
একটু কমায় টমায় দেওয়ার ব্যবস্থা।
এটা হচ্ছে নর।
দেশি বোম্বাই, দেশি বোম্বাই নর।
জি জি
আর দেশি বোম্বাইটা নর না মাদি? এটা নর, মাদিটা দেন না।
নর ভাই, মাঝে দেখলে অবাক হইবেন না তো,
আর অবাক অমুকে অনেক বড় তো ভাই, এক হাত সাইজের,
এই যে এইভাবে ধরি কন এবার
পুরা আঠারো ইঞ্চি, পুরা আঠারো ইঞ্চি,
দেড় ফিট
দেড় ফিট। ছাড়েন দিকে উদারটা।
মাদি ডিমে আছে,
দেশি বোম্বাই একটা জোড়া, মাশাল্লাহ। দেখেন আগের দেশি গোল্লা বলে দিছেন,
দেশি গোল্লা জোড়ায় জোড়ায় ভাই আধা কেজি সাইজের এক একটা বাচ্চা করে, এটা গ্যারান্টি আছে,
অনেক বড় সাইজের এক জোড়া দেশি গোল্লা কবুতর। কত চান এই গোল্লা পেয়ারটা?
কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা, মাত্র এক হাজার টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো। আগেরটা দিছেন কত? আর এইটা পনেরোশো।
দুই জোড়া একসাথে নেবেন আরো দুইশো কম, মাত্র তেইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো।
হুম, কত হলো? তেইশশো টাকা। দুই হাজার করে দেন, দুই হাজার করে দেন, দুই হাজার করে দেন, কইরা দেন, কইরা দেন, করলেই করা যায়, আপনিই পারবেন।
না ভাই, দুই হাজার করা যায় না ভাই, ভাই করা যায় না ভাই। আচ্ছা ইনশাল্লাহ।
দুই হাজার। দর্শক, দুই জোড়া বোম্বাই একসাথে নিলে মাত্র দুই হাজার, আর এক জোড়া নিলে এটা পনেরোশো, আগেরটা হচ্ছে এক হাজার টাকা।